গোটা ব্যারাকপুর জুড়েই লুটের রাজ চলছে, কটাক্ষ অর্জুন সিংয়ের। শুধু বীজপুর নয়, গোটা ব্যারাকপুর জুড়েই লুটের রাজ চলছে। রবিবার সকালে বীজপুর কেন্দ্রে ভোট প্রচারে এসে শাসক দল তৃণমূলকে এভাবেই নিশানা করলেন ব্যারাকপুরের পদ্মপ্রার্থী অর্জুন সিং।
আছে কাঁচরাপাড়া এখন লুটের রাজ চলছে, পুরো ব্যারাকপুরে লুটের রাজ চলছে।
এদিন তিনি কাঁচরাপাড়া নিশান ক্লাবের কাছ থেকে বাড়ি বাড়ি প্রচার শুরু করেন। কাঁচরাপাড়ার বিস্তীর্ণ অঞ্চল পরিক্রমা শেষে তিনি মিলননগর আদর্শ সংঘের মাঠে প্রচার শেষ করেন। পুষ্পবৃষ্টির মাধ্যমে কিংবা গলায় মালা পরিয়ে যেভাবে সাধারণ মানুষ ঘর থেকে বেরিয়ে এসে আশীর্বাদ করলেন, তাতেই আপ্লুত পদ্মপ্রার্থী অর্জুন সিং। এদিন বিজেপি প্রার্থী দাবি করেন, তৃণমূলের দেওয়াল লেখার লোক আজ নেই, কিন্তু দেওয়াল মোছার গুন্ডা মস্তান ওদের কাছে আছে।
কালা লাল পিলা কে আছে আমাদের দেওয়াল মুছে টিএমসি লিখে লেখার লোক নেই, কিন্তু দেওয়াল মোছার গুন্ডা আছে, মস্তান আছে, পুলিশ ওদের পাশে আছে।
ওই গুন্ডা মস্তানদের পাশে পুলিশ আছে। এদিন তিনি জোরের সঙ্গে দাবি করলেন, নির্বাচন কমিশন পদক্ষেপ না নিলে জনরোষ তৈরি হবে। সেই জনরোষ কিন্তু প্রশাসন সামাল দিতে পারবে না।
আরে ভাই, ভোট তো ভোট আছে, গণতান্ত্রিক অধিকার আছে, ইলেকশন কমিশনকে দেখা উচিত। আর যদি ইলেকশন কমিশন নিঘাত না দেখে তখন জনগণ দেখবে, জনবিস্ফোরণ হবে, জনরোষ তৈরি হবে। জনরোষ জনবিস্ফোরণ তো আপনি জানেন কিভাবে হয়।
এদিন তিনি আরও দাবি করলেন, 2026 সাল পর্যন্ত এই সরকার টিকবে না।
এই 2024-এ ভোটে মানুষ আমাদেরকে যে আশীর্বাদ, যে বুঝতে পারছি আমরা, আশীর্বাদ দেওয়ার পরে 26 অবধি এই সরকার থাকবে না, নিশ্চিত থাকবে।
সৌরভ সিং মার্ডার হয়ে গেছে বলছে।